শ্রমিক বিরোধী চারটি শ্রম আইন বাতিল করার আহ্বানে কুড়ি মে সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এই ধর্মঘটের সমর্থনে রবিবার পরিবহন শ্রমিকদের গণ কনভেনশন অনুষ্ঠিত হয় সিআইটিইউর সদর দপ্তরে। এই কনভেনশন থেকে পরিবহন শ্রমিকরা আওয়াজ তুলে সড়ক পরিবহন শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, ভারতীয় ন্যায় সংহিতার একশো ছয়ের এক ও একশো ছয়ের দুই ধারা বাতিল করতে হবে, মোটর ভেহিকেল আইন দু হাজার উনিশ সংশোধনী বাতিল করতে হবে, ত্রিপুরা রাজ্যে পরিবহন শিল্পে তোলাবাজি বন্ধ করা সহ পরিবহন শিল্পকে রক্ষা করতে হবে। এই দিনের কনভেনশনে উপস্থিত ছিলেন সিআইটিইউর সভাপতি মানিক দে। তিনি কুড়ি মে দেশব্যাপী ধর্মঘটের বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
করে এখন ই রিক্সা, অটো রিক্সা এত বেশি হয়ে গেছে, প্যাসেঞ্জার পাওয়া যায় না। তো পরিস্থিতিটা একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে পরিণত করেছে। এটার থেকে রেহাই পাওয়ার জন্যই এই ধর্মঘট আহ্বান করা হয়েছে। সর্বাত্মকভাবে পরিবহন শ্রমিকরা এই ধর্মঘটে অংশগ্রহণ করার জন্য এই বিষয়গুলি নিয়ে আমরা কনভেনশনে আলোচনা করব।